সালাম আলাইকুম। Bangladesh কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে জাপানিজ ডিপার্টমেন্টের আজকে শারীরিক পরীক্ষার প্রথম দিন। চলুন আমরা জেনে আসি পরীক্ষার্থীদের আজকের অবস্থা। চলুন এক পলকে আমরা জেনে আসি শিক্ষার্থীদের উদ্দেশ্য সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ তামজিদ ইমাম মিয়াজি।
আপনি আপনি কেন জাপান যেতে চাচ্ছেন?
আমি মূলত জাপান যেতে চাচ্ছি। জাপান একটি উন্নত রাষ্ট্র, সেখানে উন্নত মান অনেক ধরনের ব্যবস্থা সুযোগ সুবিধা রয়েছে, সেই জন্য আমি জাপান যেতে
আপনি কি এর আগেও জাপানের জন্য ট্রাই করেছিলেন?
জি, আমি প্রথম জাপানের জন্য ট্রাই করছি।
আমাদের Bangladesh এ অনেকগুলো bkttc আছে, তো এর মধ্যে থেকে আপনার কেনই বা চয়েস হলো bkttc এর জন্য?
আমি শুনেছি অনেক জায়গায় এবং কি দেখেছি যে এখান থেকে অনেকে জাপান গিয়েছে আগে থেকে, এই জন্য এখানে প্রথম ট্রাই করছি।
আপনার আপনার জন্য শুভকামনা রইল। Thank you.
সালাম আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Bangladesh কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। জাপানি ডিপার্টমেন্টের শারীরিক পরীক্ষার আজকে দ্বিতীয় দিন। চলেন শিক্ষার্থীদের মুখেই শুনে আসি তাদের উদ্দেশ্য বা তাদের আজকের অবস্থা।
ভাই, প্রথমে যদি আপনার নামটা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
আজকে আপনি এখানে কেন আসছেন,
এই যে জাপানি ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হওয়ার জন্য। অবশ্য জাপান যাওয়া আমার একটা স্বপ্ন ছিল। আমার চাচাতো ভাইরা আছে অলরেডি, তো মানে আমার এবিলিটি নাই যে বাইরে যে খরচটা ওটা বিয়ার করা। তো সরকারিভাবে যেহেতু এমন একটা সুযোগ আছে, এর জন্য আসছি। নিজের যোগ্যতা প্রমাণ দিয়ে যদি আমি চান্স পাই তাহলে আমি সবটুকু দিয়ে চেষ্টা করবো।
কেন যেতে চান এই সম্পর্কে একটু বলুন।
জাপান বলতে আমার ফ্যামিলিতে কেউ বিদেশ নেই, কিন্তু আমার একটা মানে অনেক আগ থেকে বিদেশ যাওয়ার একটা স্বপ্ন। এখন বিদেশ তো যাব, কিন্তু কোন দেশে যাব সেটাও তো একটা বিষয়। সেই ক্ষেত্রে জাপান হচ্ছে একটা উন্নত বিশ্বের একটা কান্ট্রি। জাপানের যে সিস্টেম, কালচার, সেইগুলো আমাদের দেশ থেকে সম্পূর্ণ ভিন্ন।
ঠিক আছে, ধন্যবাদ। আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন। প্রথমে আপনার নামটা যদি একটু বলতেন।
মোসাম্মদ লিজামনি।
আপু, আপনার নামটা,
কানিজ ফাতেমা মিম।
মানে উদ্দেশ্যটা কি?
জাপানিজ ভাষা শিক্ষা, এজন্য।
আমিও ভাষা শেখার জন্য আসছি।
আহ আসাম যাওয়ার উদ্দেশ্যটা কিভাবে আসলো বা জাপান যাওয়ার ব্যাপারটা কিভাবে শুনছেন?
জি, ওই যে আমার ফ্রেন্ডের ইচ্ছা ছিল সবসময়, এজন্য ওর জন্যই আর কি, ওর কথাতেই যাওয়ার ইচ্ছাটা তৈরি হয়েছে।
আচ্ছা, জাপান বেশ এরকম ভালো একটা কান্ট্রিতে যাওয়ার কারো থেকে ইন্সপায়ার হচ্ছেন নাকি এমনি নিজে থেকে শখ জাগলো যে জাপান যাব বা কর্মসংস্থান, নিজের সেটেলমেন্ট,
আমার একটা ফুপি হচ্ছে এখান থেকে জাপান গেছে, তার কাছ থেকে শোনার পরে আমি আসছি।
ভাষাটা শিখছে আর কি এখান থেকে আর কি। আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ আর আপনাদের জন্য শুভকামনা রইল আজকে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, প্রথমে আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মাহবুবুল আলম।
আচ্ছা, আজকে কি কারণে এখানে আসছেন?
আমি এখানে আসছি হচ্ছে জাপানিজ ভাষা শিক্ষার জন্য পরীক্ষা দিতে।
আজকে তো আপনাদের শারীরিক পরীক্ষার দ্বিতীয় দিন চলছে, তো আপনার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমার এখন অনার্স শেষ হয়েছে, সেহেতু আমি চাচ্ছি যে বাইরের দেশে যাইতে, যার জন্য আমার মেইন চয়েস ছিল জাপান, যার জন্য আর কি এখানে আসে আর কি।
আচ্ছা, জাপান সম্পর্কে কি নিজের আগের থেকে একটু কৌতূহল ছিল, না কারো থেকে শুনছেন, বা কিভাবে জানা আর কি, ইচ্ছাটা কিভাবে আসছে?
আসলে আসলে ছোটবেলা থেকে শুনে যাচ্ছি যে হচ্ছে জাপান সূর্যোদয়ের দেশ আর অনেক সুন্দর দেশ। আর সম্প্রতি দেখতে পাচ্ছি যে আমাদের আহ, Bangladesh সরকারের অধীনে আপনার হচ্ছে কর্মসংস্থানের একটা বিশাল সুযোগ সুবিধা আছে, যার জন্য আর কি কৌতূহলটা বেশি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আর আপনার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন ভাই।
ধন্যবাদ ভাই, আপনাদের জন্য শুভকামনা।
জি। তো এ হচ্ছে আজকে দেখলাম আমরা শিক্ষার্থীদের প্রস্তুতি, তাদের উদ্দেশ্য সম্পর্কেও জানলাম।